ছাত্র সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখছেন বন্ধু প্রতিম ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সভাপতি সৈয়দ মোহাম্মদ মিলন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত ছাত্র সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, ইসলামী ছাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির মুফতি সৈয়দ রেজাউল করিম সাহেব, উপস্থিত আজকে সভার সম্মানিত সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলনের সুযোগ্য সভাপতি নুরুল বশর আজিজি সাহেব, উপস্থিত বিভিন্ন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ, সকলকে জানাই বাংলাদেশ ছাত্র মিশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, দীর্ঘ সতেরোটি বছর ধরে আমরা যে অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছি, এই আওয়ামী জুলুম তন্ত্রের, এই শেখ হাসিনার স্বৈরাচার তন্ত্রের যারা শিকার হয়েছি, ইতিমধ্যে আপনারা জানেন আমাদের অসংখ্য ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনারা জানেন, এই আওয়ামী লীগ সরকার আজকে আমাদের এই ইসলামিক সংগঠনগুলোর উপরে যেভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছেন, শত শত খ্যাতনামা আলেমদেরকে জেলখানায় প্রেরণ করেছেন এবং আপনার কোনো জায়গায় কোনো মাহফিল করতে দেয়া হয়নি। তারা প্রশাসন থেকে তাদেরকে বাধা দিয়েছেন এবং প্রশাসনদের জিজ্ঞেস করলে বলছেন যে উপর থেকে নিষেধ নিষেধ আছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশ কারো একার কর্তৃত্ব নয়,
এই বাংলাদেশ আমাদের সবার। এই বাংলাদেশে ইতিমধ্যে দেখেছি অনেক ষড়যন্ত্র চালানো হচ্ছে। এই ষড়যন্ত্রকে এদেশের ছাত্র সমাজ রুখে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। ভাইয়েরা আমার, ইতিমধ্যে দেখেছি বিভিন্ন জায়গায় অনেক ষড়যন্ত্র চালাচ্ছে এবং অনেক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন দখলদারিত্বের নামে যেই কার্যক্রমগুলো চালাচ্ছে, এই বাংলার মাটিতে কোন জায়গায় কোনো দখলদারিত্ব দেয়া হবে না। এই বাংলাদেশে কোন ধরনের কোন আলেমদের উপরে নির্বিচার করা হবে না। আলেম সমাজ সব সময় ঐক্যবদ্ধ ছিল, সব সময় ঐক্যবদ্ধ আছে। এই আওয়ামী ফেসিবাদের যিনি প্রধান এই শেখ হাসিনাকে অবিলম্বে ভারত থেকে এনে এই সকল হত্যা মামলার বিচার এই দেশের মাটিতে করার জন্য এখন যেই সংসদ রয়েছে তাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব চলছে, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। আমরা এই জন্য এই দেশে স্বাধীন করিনি, এই জন্য এই দেশের ছাত্র সমাজ রক্ত দেয়নি, এই জন্য এই দেশের ছাত্র সমাজ আপনাদের একক আধিপত্যের জন্য তারা আন্দোলন সংগ্রাম করেনি। আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, আগামী দিনে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য এদেশের ছাত্র সমাজ হাতে হাত রেখে কাজ করে যাবে।